উত্তর ত্রিপুরা জেলায় ছোট বড় চুরি ঘটনা বেড়ে চলছে দিনের পর দিন, কিছু থামাতে পারছে না পুলিশ প্রশাসন। গতকাল গভীর রাতে আবারও একটি দোকানে চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা ব্লক রোড এলাকায় অবস্থিত রাধারমন ফেব্রিকেশন নামে একটি ওয়েল্ডিং এর দোকান রয়েছে, যার মালিক রঞ্জু দাস, পিতা দীনবন্ধু দাস। গত 2-3 মাস পূর্বে দোকানটি খোলা হয়েছে। গতকাল গভীর রাতে চোরের দল দোকান ঘরের পেছনের ভেন্টিলেটর ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে ঘরের ভেতরে থাকা ওয়েল্ডিং মেশিনের দামি কেবল ও তার পাশাপাশি দুটি হ্যান্ড গ্রাইন্ডার মেশিন সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। আজ সকাল আনুমানিক 9টা নাগাদ দোকান মালিক রঞ্জু দাস দোকান খুলতে এসে দেখে এই দৃশ্য। পরবর্তীতে দোকান মালিক কদমতলা থানায় ছুটে গিয়ে সমস্ত ঘটনা কদমতলা থানার পুলিশকে অবগত করেন এবং একটি লিখিত অভিযোগ দাখিল করেন। অপরদিকে দোকান মালিক রঞ্জু দাস জানান, এই চুরির ঘটনা সংঘটিত হওয়াতে প্রায় 20,000 টাকার মতো ক্ষতি হয়েছে ওনার। এদিকে এই চুরিকাণ্ডের ঘটনার খবর পেয়ে রঞ্জু দাসের দোকানে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। গোটা ঘটনা প্রত্যক্ষ করে দোকান মালিকের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে কদমতলা থানার পুলিশ। তবে এই ঘটনা সামনে আসার পর পুলিশের রাত্রিকালীন টহলদারি সহ সাধারণ মানুষের বাড়ি থেকে শুরু করে দোকানদারকে দোকানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে শুরু করেছে জনমনে।
হয়েছে আপনার দোকানও?
আমি তো ডেইলিও বন্ধ করে যাই সন্ধ্যা 7টা, 6:30, 7টায়। সকালে আই 9টা, 9:30টার দিকে। তে আজকে সকালে আইলাম, আইয়া দোকান খুললাম, খুলিয়া মানে তলাটা খুলিয়া খালি ভিতরে ঢুকছি, ঢুকার পরে দেখি আমার জিনিস ছানাও না। একটু পরে মানে একটু আগে আগাইছি, আগাইয়া দেখি আমার ঘরের পিছন দিকে ভেন্টিলেটর আছে, ভেন্টিলেটরটা ভাঙ্গা। তো ভাঙ্গা দেখি আমি পিছন দিকে গেছি, গিয়া দেখি সত্যিও ভাঙ্গা, এখানেও সব কিছু জিনিস ফালাই। এরপরে আইয়া দেখি আমার মেশিনের তার কেবল আছে, এটা হলো তামার কেবল, এটা দাম আছে 4-5 হাজার টাকা কয়েল। এরপরে দুইটা গ্রাইন্ডার মেশিন, আরো অন্যান্য জিনিস বহুত কিছু আছে, প্রায় 15-20 হাজার টাকার জিনিস। দেখেন দাদা, আমি দোকানটা খুলছি 2-2.5 মাস হল, লোন সোন লইয়া বন্ধন লইয়া খুলছি। ওখান দেখেন আমি কিস্তি উস্তিগুলা কীরকম দিতাম। আমার দোকানের নাম হইলো RD fabrication, মাত্র 3 মাস রানিং চলে দোকানটা। ওখানে আমি কীরকম চলি আর কীরকম কিতা করি, আমি তো কিচ্ছু মাথায় কিচ্ছু ছাড়েন না।
এখানে কি পাহারাদার আছিল নি? পাহারাদার আছিল নি?
পাড়াটা তো আসি, পাড়া তো ডেইলিও চলে,
এর মধ্যে চুরি হয়ে গেছে।
এর মধ্যেও চুরি হয়ে গেছে। ওখানে আমি
ইয়ে কিতা ওই ক্ষয়ক্ষতির পরিমাণ কত হইতে পারে?
প্রায় 20,000 টাকার লাভ এরকম হইব।
আপনার নাম কিতা?
আমার নাম রঞ্জু দাস, এটা Kadamtala block road.
এটা কোন জায়গা এটা?
Bureau report, Sbharat Live 24 hours.